রঘুনাথপুর বইমেলা অ্যাসোসিয়েশন, সহজ কথায় ঝাড়গ্রাম বইমেলা কমিটির উদ্যোগে আজ থেকে শুরু হলো পাঠকের পরিসর।
বর্তমান প্রজন্ম বইয়ের নিজস্ব গন্ধটা আর গায়ে মাখে না। আঙুলের ভাঁজে বইয়ের পাতাগুলো আর নড়াচড়াও করে না। আসলে বইয়ের ভারটা নাকি অনেক বেশি। মুঠোফোনেই যখন কয়েকশো কিংবা কয়েক হাজার বইয়ের পাতাকে কয়েক এমবি বা নিদেনপক্ষে কয়েক কেবিতেই বেঁধে ফেলা যায়, তখন বই হারাচ্ছে তার প্রিয় পাঠকদের। অবশ্য ই-পাব অনুরাগীদের শতকরা হারটাও যেন শূন্যগামী। কি বা প্রয়োজন পুঁথিগত শিক্ষার? নোটসভিত্তিক পরীক্ষার যুগে বই পড়ার ভাগ থেকে আরও বেশ কিছুটা সময় অনেকেই তুলে রাখেন সমাজ মাধ্যমের রঙিন দুনিয়ার জন্য।
কিছু পাঠক আমরা যোগ করতে পারি যারা একটু রিল কম দেখে দুটো বই পড়ে নেবে, ওটাই আমাদের বড় প্রাপ্য হবে।
এর মধ্যে বিশ্বায়নের যুগে আধুনিক মনস্ক বাঙালিরাও মনে করেন বাংলাটা না জানলেও চলে। অথচ বাংলা সাহিত্য সাগরের অমূল্য রত্নের ভাণ্ডার আজও অপেক্ষা করে। সাহিত্য রসাস্বাদনে কোনো পাঠক নিশ্চয়ই তার কাছে ছুটে আসবে, তবে অপেক্ষাটাই সার। ইংরেজিতে কেতাদুরস্ত নবীন বঙ্গ প্রজন্মের কাছে বাংলা সাহিত্যটা খুব ছাপোষা একটা ব্যাপার। বাংলা মাধ্যমের নব্য প্রজন্মকে দেখেও বিস্ময়ের অন্ত নেই। পাঠ্যসূচির বাইরে বাংলা সাহিত্য থেকে তাঁরাও লক্ষ যোজন দূরে।
বাচ্চাদের ক্লাসে গিয়ে প্রশ্নটা করি যে কি গল্পের বই পড়েছিস তোরা? তো তিন চারটে হাত ওঠে, আর তার মধ্যে ম্যাক্সিমাম হয় রবীন শর্মা বলে, না হয় রবীন শর্মা, আর খুব ভালো হলে চেতন ভগত। তো আমি ওদের বলি, বাবা রবীন শর্মা তো গল্প লেখে না, মানে ও তো মোটিভেশনাল স্টোরি লেখে। তো এত বই থাকা সত্ত্বেও ওই বাচ্চাগুলো বই পড়ে না।
সাহিত্য বিমুখতা প্রকট, আর প্রচ্ছন্ন হয়ে পড়ছে স্পষ্ট প্রাঞ্জল ভাষায় বাংলা লেখার দক্ষতা। শুদ্ধ বানান বা শুদ্ধ উচ্চারণ সম্পর্কেও অভিজ্ঞতার ভাণ্ডার শূন্য প্রায়। তবে কারণটা কি? ধাপে ধাপে প্রযুক্তির উন্নতি কি তবে কেড়ে নিচ্ছে বইয়ের পাঠক? নতুন প্রজন্মেই কি তবে গ্রন্থকীটদের উপসংহার?
যাকে বলে ওই হাউ মাউ খাও ঘরে কে জাগে, ওই বলে না নীলকমল জাগে আজ জাগে এই তলোয়ার, ওইটা কেমন করে নীলকমল বলছে, খোকসটা তাহলে বাইরে কিরকম ছিল, হাতে তলোয়ারটা কি ও কিরকম করে বার করলো, ওইটা তো আমি ভিতরে ভিতরে অ্যানিমেটেড হয়ে যাচ্ছি।
লেখা নেই ওটা, ওটা কিন্তু আমার ভেতরে চলে।
ওটা লেখা নেই কোথাও, ওটা আমি শুনছি আর পড়েছি তার আগে। তাহলে ওই অ্যানিমেশনটাও আমাকে তো যখন দেখিয়ে দিচ্ছে তখন I am becoming crippled,
ইমাজিনেশনের জায়গাটা একদম একদম কমিয়ে দিচ্ছে।
একদম ক্রিপল করে দিচ্ছে, তাই না?
দিশার খোঁজে পাঠক পরিসর শিরোনামে মাসিক আলোচনা সভা শুরু করল ঝাড়গ্রাম রঘুনাথপুর বই মেলা অ্যাসোসিয়েশন। সংগঠনের উদ্যোগে শুক্রবার সন্ধ্যায় ঝাড়গ্রাম আর্ট একাডেমির রামকিঙ্কর মঞ্চে এই বিষয়ে আলোচনায় ছিলেন বইমেলা অ্যাসোসিয়েশনের সদস্য, বেশ কিছু পাঠক ও বিশিষ্টজনরা।
নতুন বই পেয়েছি আজকে লাইব্রেরিতে, এবার তখন বন্ধুদের মধ্যে কম্পিটিশন, ওই বইটার কতগুলো কপি আমি একসাথে কতজন পড়বো।
রিল যদি শেয়ার হতে পারে, বইও শেয়ার হোক না, পিডিএফই শেয়ার হোক, কোনো অসুবিধা নেই। আমরা আনি না, উনি যেমন বললেন আধুনিক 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 জিনিস আমরা করি, রিল শেয়ার হোক, পিডিএফও শেয়ার হোক।
এটা তো আগে হতো, আগে তো হতো এটা।
2014 সালে ঝাড়গ্রাম বইমেলা অ্যাসোসিয়েশনের পথ চলা শুরু। প্রতি বছর মার্চ এপ্রিলে ঝাড়গ্রাম শহরে বইমেলার আয়োজনও করা হয়। গোড়ায় ঝাড়গ্রামের বিশিষ্ট পুস্তক ব্যবসায়ী বর্তমানে প্রয়াত শম্ভুনাথ দত্ত এবং সমাজকর্মী বর্তমানে বইমেলা অ্যাসোসিয়েশনের সভাপতি নভেন্দু বিকাশ হোতার উৎসাহে ঝাড়গ্রামে বইমেলা শুরু হয়। প্রতি বছর মেলায় বইয়ের বিক্রি বাটা ভালো হলেও সংগঠনের সদস্যদের পর্যবেক্ষণ, নবীন প্রজন্মের মধ্যে বই কেনা ও বই পড়ার আগ্রহ তেমন নেই। সেই কারণেই পাঠকের পরিসর বাড়াতে তাঁরা উদ্যোগী হয়েছেন বলে জানালেন বইমেলা অ্যাসোসিয়েশনের যুগ্ম সম্পাদক কুণাল দে ও চন্দন দত্ত।
জ্ঞান অর্জন করো না, তুমি নাম্বার অর্জন করো। জ্ঞান থাকলে বিপদ আছে, নাম্বার থাকলে বিপদ নেই। এই উদ্যোগ এই কারণে ভালো যে এতগুলো মানুষ এক জায়গায় এসেছেন, তারা তার অভিজ্ঞতার পড়ার যখন শেয়ার করছে, আমার এই বয়সে এসে আর বেশি বই পড়া সম্ভব না, কিন্তু এই উদ্যোগ যদি মাঝে মাঝে হয়, 15 যখন লোক যখন 15টা বই নিয়ে বলছে, ওই অনুষ্ঠান থেকে কিন্তু 15টা বইয়ের জ্ঞান আমার অর্জন হয়ে যাচ্ছে।
শুক্রবার সন্ধ্যায় আলোচনা সভায় ছিলেন বর্ষিয়ান পুস্তক প্রেমী স্বপন ভদ্র, কথাকৃতি নাট্য দলের দুই মুখ্য সংগঠক ও নাট্যকর্মী কুন্তল পাল ও দেবলীনা দাশগুপ্ত, ঝাড়গ্রাম আর্ট একাডেমির অধ্যক্ষ সঞ্জীব মিত্র, শিক্ষক পীযূষ প্রতিহার, পক্ষী বিশেষজ্ঞ ও শিক্ষক শিবশঙ্কর গোস্বামী, ঝাড়গ্রামের বাসিন্দা পুরুলিয়া জেলার অবর বিদ্যালয় পরিদর্শক শুভময় নন্দ, ঝাড়গ্রাম জেলা কর্মবিনিয়োগ কেন্দ্রের উপ অধিকর্তা তথা লেখক অরুণাভ দত্ত, কবি ও বাচিক শিল্পী দেবাশিস দণ্ড, কবি শাশ্বতী হোসেন, সঙ্গীত শিল্পী সোমা সিনহার মতন অনেকেই।
আমরা মূলত চাইছি যে পাঠকের সংখ্যাটা বাড়াতে। পাঠক যে নেই তা না, পাঠকের সংখ্যা রয়েছে, কিন্তু তারা এক জায়গায় তাদের নিজেদের মধ্যে যে পারস্পরিক যে আদান প্রদান সেটা যাতে আরও বাড়ানো যায়, তাহলে তার আনন্দটাও একটু ভাগাভাগি করতে পারে। এই আনন্দটা যত সে শেয়ার করবে, সে নিজে যেমন আনন্দিত হবে, আরেকজনও তাতে প্রভাবিতও হবে।
আলোচনায় সিদ্ধান্ত হয় নতুন প্রজন্মের অভিভাবক ও ছাত্রছাত্রীদের নিয়ে পরবর্তী সভা হবে। কতজন অভিভাবক সন্তানদের বই কিনে দেন বা বই পড়ার ব্যাপারে উৎসাহ দেন তাও বিচার্য বিষয়। এছাড়াও পাঠকের পরিসরে গত কয়েক সপ্তাহে কে কী বই পড়েছেন সে নিয়েও আলাপ আলোচনা ও মত বিনিময় হয়।
আমাদের শ্রদ্ধেয় অভিভাবক অভিভাবিকাদের প্রতি বিনম্র আবেদন, আপনার বাড়ির শিশুটিকে বইমুখী করে তুলবার জন্যে আমরা ভাবতে চাই। তার জন্য যদি আপনারা মনে করেন আমাদের সাহায্য প্রয়োজন, আমরা আছি।
শুভানুধ্যায়ী ও সাহিত্যপ্রেমীদের এই যেন এক মরিয়া প্রচেষ্টা। প্রিয় বইয়ের কাছে প্রিয় পাঠকরা আবার ফিরে আসুক। ছাপা অক্ষরে লেখা শব্দের বুননগুলো অবচেতনে ঘুরপাক খাক মনের মাঝে, ক্রমশ বাড়ুক পাঠক পরিসর।